হ্যালো বন্ধুরা, welcome to back. আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে বাটিক্যাল মেশিন নিয়ে। তো বাটিক্যাল মেশিনের প্রোগ্রাম দেখাবো, চলো শুরু করা যাক। তো এখন আপনাদের দেখাবো প্রোগ্রাম। তো কোন প্রোগ্রামে কী কাজ সব কিছুই দেখাবো, ডিটেলস সব কিছু দেখাবো। এখন দেখেছে দেখছেন এটা ফ্রি আছে, তো ভালো আছে। তো এখন এটা হচ্ছে পি বাটন, এটা কাজ হচ্ছে প্রোগ্রাম আনা। তো প্রোগ্রাম আমরা আনবো না এখন, এখন এই নাইফের ফাংশন দেখাবো। তো ওটা হচ্ছে নাইফ।
线关，剪线开，剪 线关。
তো এটা একটা চাপ দিলে পরে knife বন্ধ হয়ে যাবে, আর একটা চাপ দিলে নাইফ চালু হয়ে যাবে। তো এটার কাজ হচ্ছে মূলত এটাই, এই সুতা কাটা। তো এরপর এবার আপনাদের দেখাবো এখানে আরেকটা কাজ, সেটা হচ্ছে এটা উইপার। উইপারের কাজ দেখাবো। উইপার কোনটা? এই যে এটা হচ্ছে wiper.
电子夹线开。
এটার কাম হচ্ছে সুতা জড়ানো, নিচে উপরে যেন সুতা না বড় থাকে, এটার কাজ হচ্ছে সুতাটা ছোট করা এবং লক স্টিচ করা। এই উইপার এটা একটা চালু দিলে বন্ধ হয়ে যাবে, আর একটা চালু করলে on হয়ে যাবে।
电子 电 子夹线电 子 夹线关。
তো এটা আমি বন্ধ করতেছি, এই যে একটা চাপ দিলাম বন্ধ হয়ে গেল। তো পরের বার দেখাবো fit.
剪 线后抬压脚开。
এটা হচ্ছে নাইফ কাটার পরে ফিট অটোমেটিক উপরে উঠবে, এটা হচ্ছে অটো ফিট।
剪 线后 抬压脚关。
তো এখানে আবার বন্ধ করে দেবো। তো এটা মূলত দরকার পড়ে না, যদি দরকার পড়ে তো অবশ্যই চালু করে দেবেন। তো এখন দেখাবো টাক। এটা হচ্ছে লুপ টাক বলে গার্মেন্টসে লুপ টাক বলে।
W 缝
এটা হচ্ছে চালু করলে লুপ টাক হয়ে কেটে যাবো নাইফ। তো এটা ছোট loop টাক।
，W 缝，
আর এটা হচ্ছে back দিতে গেলে নাইফে চাপ দিয়ে দিতে হবে, তাহলে দেখবেন আগের মতো হয়ে গেছে।
自由缝。
তো এটার কারণ হচ্ছে এটাই। তারপরে হচ্ছে এটা হচ্ছে back stitch.
前 收倒针关闭，
তো আমি একটা চাপ দিলে বন্ধ হয়ে যাবে, আর একটা চাপ দিলে ডবল ব্যাক স্টিচ হবে।
后 收倒 针
আর এটা যদি
关闭，
আবার কেটে দিতে চান তো আবার নীল হয়ে যাবে।
后倒针，
তারপর আরেকটা চালু দেবো, পরে সিঙ্গেল ব্যাক স্টিচ পড়বে।
前倒针。
আর এটা হচ্ছে ডবল, সামনে পিছে দুটাই কাজ করা হয়। তো এরপর দেখাবো স্টিচ। স্টিচ কম বেশি দেওয়া যায়, কারো এক বত্রিশ stitch, তেত্রিশ স্টিচ এরকম, মানে মেশিনের স্পিড পাতলা করার।
针取夹，针取夹。
তো কাজ হচ্ছে এটাই। এখন আপনাদের দেখাবো প্রোগ্রাম। তো এটা মনে হচ্ছে বোর্ডের সমস্যা, প্রোগ্রামে ঢুকতেছে না। চলো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাইকে আল্লাহ হাফেজ।